আমি দু এক দু চার মিনিট কথা বলে শেষ করব। আমি আমরা তিন দিন ধরে ধর্ণা মঞ্চ চালিয়েছি। বিষয়বস্তু কি কি ছিল? ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিল করতে হবে, ফেক এসটি এসসি সার্টিফিকেট যেগুলো ইস্যু করা হয়েছে সেগুলোকে বাতিল করতে হবে, ওবিসি নিয়ে যে নাটক চলছে সংখ্যালঘুদের উন্নয়ন, সংখ্যালঘুদেরকে এগিয়ে নিয়ে যাবার নামে যে ওবিসি শুরু হয়েছিল ওবিসি এ, এখন সংখ্যালঘুদের জন্য সেটা আশীর্বাদ নয়, অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা আজকে মঞ্চের পক্ষ থেকে দপ্তরে গিয়েছি, দপ্তরের আধিকারিককে বলে আধিকারিককে বলে এসেছি, যদি আধিকারিক মনে করে কে গোটা চারজন গিয়ে এটা শুনিয়ে গেল, ও একটা কাগজ লাগলো ওই টেবিলের তলায় রেখে দিল, আধিকারিক সব এখানে আইবির মাধ্যমে আধিকারিক সহ মন্ত্রী মহাশয়কে বলতে চাই, আগামী দিনে কিন্তু আমরা বিসিডব্লিউ দপ্তরের সামনে গিয়ে অবস্থান বিক্ষোভে বসতে আমরা বাধ্য হব। দাঁড়াও ভাই, টাইম নেই, পরে স্লোগান দেবে, এটা মাথায় রাখবেন। এখানে আইবি এসবির মাধ্যমে জানাতে চাই, আমরা শুধুমাত্র একটা প্রতিনিধি দলের মাধ্যমে আপনাদেরকে সচেতন করতে চাইছি। আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দেখছি যারা ওবিসি এ ক্যাটাগরি থেকে ওবিসি বি ক্যাটাগরিতে গেল, কোন সার্ভের ভিত্তিতে গেল সেটাও পাবলিক করতে হবে। বি থেকে যারা এতে আসলো কোন সার্ভের ভিত্তিতে আনা হলো সেটাও প্রমাণ করাতে হবে। যদি তথ্য না থাকে পুনরায় সায়েন্টিফিক হতে যান, ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্টকে মান্যতা দিয়ে আপনারা সার্ভে করুন, বিজ্ঞানসম্মতভাবে সার্ভে করে যার এতে থাকার কথা তাকে এতে রাখুন, যাকে বিতে রাখার কথা তাকে বিতে রাখুন। ওই অযথা মায়া কান্না কেঁদে সংখ্যালঘু দরদি সেজে সংখ্যালঘুদের গলায় ছুরি চালাবেন না। আর এই ছুরি শুধু চলছে না, একে তো চাকরি থেকে এরা চাকরি, শিক্ষা বিভিন্ন ক্ষেত্রে এরা এদের আবার সংরক্ষণ পাচ্ছে না, অপরদিকে অন্যান্য সমাজের মানুষের কাছে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, মুসলমানদের নাকি তোষণ হচ্ছে, এই গল্প শোনানো হচ্ছে। সুতরাং গল্প নয়, বাস্তবে চাই সংখ্যালঘু তোষণ বন্ধ করো, সংখ্যালঘু তোষণ আমরা বলছি বন্ধ করো, প্রকৃত অর্থে সংখ্যালঘুদের যে অধিকার সেটা তাদের বুঝিয়ে দাও। মাইকে ভাষণ দিচ্ছে সংখ্যালঘু তোষণ, সংখ্যালঘু তোষণের নামে শোষণ হচ্ছে। বন্ধুগণ, আমি আগেও বলেছি, আজকেও বলেছি, সারা পশ্চিম বাংলায় এক কোটি আদিবাসী নয়, দেড় কোটি এসটি সার্টিফিকেট হয়ে গেছে। খাতুন দাই নামের শেষে খাতুন, ব্যানার্জি, মন্ডল, দাস, চৌধুরী এসটি কোটায় চাকরি করছে। একইভাবে এসসি কোটাতে উচ্চবর্ণের মানুষ নন এসসিরা চাকরি করছে। এটা বন্ধ হতে হবে। আজকে আমরা গিয়ে আমাদের প্রতিনিধি দল গিয়ে এই বিসিডব্লিউ দপ্তরের আধিকারিককে জানিয়ে দিয়ে এসছে এগুলো এইগুলো বন্ধ করতে হবে। যদি এগুলো দ্রুততার সাথে বন্ধ না করে তো আগামী দিনে আমাদেরকে শুধু এই কলকাতার রাজপথে অফিসিয়াল নয়, অফিসের সামনে আমরা বসতে বাধ্য হবো। কি অফিসে আছেন তো নাকি?
ওবিসিদের জন্য যেভাবে লড়াই করব, এসটি এসসি ভাইদের জন্য ওভাবে একইভাবে লড়াই করবো তো নাকি ভাই? হাত তুলে দেখান। আমরা হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বুঝি না, সংবিধান প্রদত্ত অধিকার আমাদের চাই। বাবা সাহেব আম্বেদকর বলেছেন, যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি। যদি আপনার কারো মনে হয় এই সংরক্ষণে অ্যালার্জি থাকে, আমি এই মঞ্চ থেকে বলি, তাহলে বাবা সাহেব আম্বেদকরের কথা অনুযায়ী যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারির ব্যবস্থা করে দিন। তখন বলবে না, তখন খুঁজে পাওয়া যাবে না। তা বন্ধুগণ, আমাদের সজাগ সতর্ক থাকতে হবে, সজাগ সতর্ক থাকতে হবে। যেভাবে দলিত আদিবাসী হিন্দু মুসলমান নির্বিশেষে ইউনিটি একটা গড়ে উঠছে, সেই ইউনিটিটাকে কেউ ভাঙার চেষ্টা করবে। আর একটা আমি দার্থহীন ভাষায় স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, আমি একজন আপাদমস্তক রাজনৈতিক ব্যক্তি এখন, আমি তারপরেও বলছি আমাদের এই মঞ্চ কোনো রাজনৈতিক মঞ্চ নয়। আর এই মঞ্চ দু হাজার ছাব্বিশে কি করবে কোনো আমরা আলোচনা করিনি। এই মঞ্চ সম্পর্কে যারা মিথ্যাচার করে তাদের কাছে জবাব দেবে যে এই মঞ্চ দু হাজার ছাব্বিশ নিয়ে ভাবে না, এই মঞ্চ আজকে নিয়ে ভাবে, O B C fake S T S C certificate নিয়ে ভাবে, এই মঞ্চ ওয়াকফ সম্পত্তি রক্ষার কথা ভাবে, এই মঞ্চ পরিযায়ী শ্রমিকদেরকে উপরে যাতে না অত্যাচার হয় তার কথা ভাবছে, এই মঞ্চ এসআইআর নিয়ে নাগরিককে যে হয়রানি করার চেষ্টা করছে তার কথা ভাবছে। যারা দেখুন, বিড়ালের আপনার বিড়াল না পায়রার স্বাধীনতা চাই, বিড়াল পাখির স্বাধীনতা চাই। কি বলে? ওকে কেন খাঁচার মধ্যে তুমি বন্দি করে রেখেছো? খাঁচার মধ্যে যতক্ষণ বন্দি করে রাখা হয়েছে বিড়াল তাকে খেতে পারবে না। সে যে ছিলটা, বিড়ালের স্বাধীনতা, পাখির স্বাধীনতা নাই কেন? ও খাবার জন্য বলছে। যখন আমরা ইউনিটি হচ্ছি, একদিকে তাপস দা, একদিকে ইমতিয়াজ দা, একদিকে লক্ষ্মীকান্ত হাসদা, অপরদিকে আলমগীর সাহেব, একসাথে যখন আমরা ঐক্যবদ্ধ হচ্ছি, ওদের অসুবিধে হয়ে যাচ্ছে, ওই জন্য চিৎকার চেঁচামেচি করছে। সিনিয়র মোস্ট একজন নাই, আমি তাহলে উদাহরণ দিতাম, ডক্টর রইসউদ্দিন ফুরকাত সাহেব। আমি বলি, আজকেও বলছি আপনাদের, উনি সমাজের জন্য কাজ করার জন্য, হ্যাঁ আপনার জন্য কাজ করার জন্য সরকারি চাকরি ছেড়ে দিয়েছে, আর আপনিও কাজকে বিজেপি দালাল ভাবছেন? লজ্জা করছেন আপনার আমার? তো ভাববেন, আমি আমার উদাহরণ দেব না, এখানে অনেক মানুষজন আছে, পেলে অনেক কিছু পেতে পারে, কিন্তু তারা কেন সব বিসর্জন দিয়েছে আপনার জন্য করে ভেবে। সুতরাং আপনার জন্য কাজ করতে গিয়ে যারা বিজেপির দালাল বলে আখ্যায়িত হচ্ছে, আপনাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দিতে হবে না? নাই ভাই, হবে তো নাকি? গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবেন, কোনো অবৈধ পন্থা অবলম্বন করবেন না। তো আমাদের দাবির মধ্যে আরেকটা দাবি কি আছে? পরিযায়ী শ্রমিকদের, বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। হ্যাঁ, আমি বলছি, আমি আপনাদের বলি, যদি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী চায় ভিন্ন রাজ্যে আমার যে শ্রমিকগুলো আক্রান্ত হচ্ছে সত্যিকারের অর্থে বন্ধ করা দরকার, চব্বিশ ঘন্টা যাবে না, অত্যাচার বন্ধ হয়ে যাবে। কিন্তু মুখ্যমন্ত্রী তো চাইছে না। মার খাচ্ছে কে? লক্ষ্মীকান্ত হাসদার বাড়ির ছেলে। মার খাচ্ছে কে? ইমতিয়াজ মোল্লার বাড়ির ছেলে। মার খাচ্ছে কে?
আবার দলিত বাড়ির ছেলে, মার খাচ্ছে কে? সবই পিছড়ে বর্গের বাড়ির ছেলে। ওই জন্যই তো এদের টনক নড়ছে না। মার হয়ে খেয়ে লাশ হয়ে দীপু দাস বাড়িতে ফিরে আসছে, মার খেয়ে লাশ হয়ে সোমনাথ বাড়িতে ফিরে আসছে, মার খেয়ে লাশ হয়ে আফরাজুল বাড়িতে ফিরে আসছে, মার খেয়ে লাশ হয়ে সাবির মল্লিক বাড়িতে ফিরে আসছে। মার খেয়ে লাশ হয়ে যদি কোনো মন্ত্রীর পরিবারের ছেলে মেয়ে আসতো, আমি চাই না ওদেরও কারো কিছু ক্ষতি হোক, যদি আসতো দেখতেন টনক নড়ে যেত। মার খেয়ে পড়ে আসছে ভোটারদের বাড়ির ছেলেরা তো, ওই জন্য টনক নড়ছে না। তাই আমাদেরকে টনক নড়াতে হবে, মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে। আপনার নাগরিক ভারতবর্ষের যে কোনো প্রান্তে বিচরণ করতে পারে সংরক্ষিত এলাকা ছাড়া। সংবিধানের আর্টিকেলে উল্লেখ আছে right to movement, freedom of মুভমেন্টের কথা বলা আছে। আমি ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে আমি বিচরণ করতে পারি, আমি ব্যবসা করতে পারি, আমি বাড়ি তৈরি করতে পারি সংরক্ষিত এলাকা ছাড়া। তাহলে যখন আমার উপরে আক্রমণ এসছে, কেন্দ্র সরকারকে বলা দরকার, রাজ্য সরকারকে বলা দরকার। কেন্দ্র রাজ্য সরকার যদি আমার কথাই গ্রাহ্য না করে, আমার শ্রমিকের উপরে আক্রমণ না বন্ধ করে তারা, বা আক্রমণ বন্ধ করার জন্য তারা দায়িত্ব না নেয়, সংবিধানেও প্রভিশন আছে, রাজ্য রাজ্য সংঘাত হলে, কেন্দ্র রাজ্য সংঘাত হলে you have to go Supreme Court, right আছে সম্ভবত one fifty one article one fifty one. এত আর্টিকেল মনে থাকা যায় না, একটুখানি মাথা তো ভাই, আর এত চাপ না। ওয়ান ফিফটি ওয়ান মনে হচ্ছে সম্ভবত আর্টিকেল, সেটাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে পারে। করেছে রাজ্য সরকার। মার খাচ্ছেন তো আপনারা ভোটার। আর আমি বারবার বলি, আপনাদের মানুষ ভাবে না, আপনাদের ভোটার ভাবে। যদি মানুষ ভাবতো আপনার জন্য অন্তত সুপ্রিম কোর্টে গিয়ে একটা রাজ্য সরকার মামলা করতো, তা আমাদের বসে থাকলে হবে না। শেষ বলে ছাড়বো এসআইআর। স্যার আমরা সম্বোধন করি, রেসপেক্ট। আর আজকে স্যার যেন একটা ভয়ঙ্কর শব্দ হয়ে উঠেছে। আর এই স্যার নিয়ে অযথা ভুল ব্যাখ্যাও করা হচ্ছে আমাদেরকে। আমি একটা গতকালকে একটা পেপারে পাবলিশ হয়েছে, একটা পেপারের নিউজের কাটিং বলছি, হ্যাঁ, এসআইআর শীঘ্রই রাজ্যে, বা রাজ্যে শীঘ্রই এসআইআর বলে হেডলাইন দিয়েছিল পেপারে। সেখানে বলা হচ্ছে রাজ্য জুড়ে দ্রুত ইআরও এবং AERO, E R O full form electoral registration officer, আর A E R O additional electoral registration officer নিয়োগের ক্ষেত্রে নবান্নের চিঠি রাজ্যের মুখ্য আধিকারিক, অর্থাৎ আজকে যেখানে গিয়ে ইমতিয়াজ ভাই, নাসির সাহেবরা দেখা করে আসলেন, সিইওর পক্ষ থেকে নবান্নতে চিঠি পাঠানো হয়েছে। নবান্ন বলছে আমি এসআইআর হতে দেবো না, তাই না? আর তার কিছু, আমি দালাল শব্দটা ব্যবহার করব না, তার কিছু পোষ্য ছেড়ে রেখেছে, তারা বলছে দেখো চো নওশাদরা কি বলছে বা হাকিকুল সাহেবরা কি বলছে। কিন্তু নবান্নের নবান্নের চিঠি গেছে, নবান্ন চিঠির পরিবর্তে কি করেছে আপনাদের জানা দরকার তো নাকি?
চিঠির পরিবর্তে উত্তর দিতে পারত। যেভাবে তৃণমূলের নেতারা স্টেজে উঠে বলছে এসআইআর হতে দেবো না, তাহলে চিঠির পরিবর্তে উত্তর এসআইআর হতে দেবো না বলে উত্তর দেওয়াটা স্বাভাবিক। কিন্তু নবান্ন এই চিঠি পেয়ে তড়িঘড়ি চিফ সেক্রেটারি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মনোজ পান্ত স্যার সমস্ত ডিস্ট্রিক্টের ম্যাজিস্ট্রেট ডিএম সাথে ভার্চুয়াল মিটিং এ বসলো, ফিজিক্যালি নয়, তড়িঘড়ি। ওনার দাদা বলেছে বাংলাতে এসআইআর করবো, আর উনি তার সুযোগ দেবে না। তড়িঘড়ি অনলাইনে মিটিং করো, কবে ডিএম রে আসবে অত সময় নাই, দাদার আদেশ এসেছে, এদেরকে আতঙ্কিত করতে হবে, দু হাজার পরের বেলায় আতঙ্কিত করতে হবে, এই আতঙ্কিত ফল আগামী দিনে আমরা নেব। কি হচ্ছে? তড়িঘড়ি ডিস্ট্রিক্টের ডিএম গুলোর সাথে অনলাইনে মিটিং কে করেছেন? ওয়েস্ট বেঙ্গলের chief secretary Manoj Pant sir. করে কি বলছেন ডিএম দেরকে? কোন কোন পদ, কত পদ খালি আছে দেখো, ইআরও আর এ আর এ ইআরও, অর্থাৎ এর আমি ফুল ফর্ম ভাই বলেছি, সময় স্বল্প বলতে পারবো না, মানে বুঝতে পারছেন কি বুঝলেন? উত্তর চিঠি দেওয়ার কি দরকার, কি দেওয়া দরকার ছিল, কি দেওয়া দরকার ছিল? ও সব চিঠি ফিটি মানবো না, বাংলা এসে আর হতে দেবো না, তাই তো নাকি? এটা আশা করেছিলাম। আমাদের মমতাময়ী আমাদের কাছ থেকে যেটা বুঝাচ্ছে, তাহলে সেটা না করে তাও আপনাদের বলে দিই, ছশো ভ্যাকান্সি আছে, ইআরও এই আরো ছশো ভ্যাকান্সি আছে, দ্রুততার সাথে ভ্যাকান্সি পূরণ করে দাদার অর্ডার, নাহলে আমার ভাইপো আউসাদ, আমি অন্য জনে বলবো নি, হয়তো সিবিআই তুলে নিতে পারে। যাক, সুতরাং এইগুলো ভোটার তো বলি হই হবে। যাক, আপনাদের বলছি এটা মাথায় ঠান্ডা করে রাখবেন, এটা বুঝবেন যে কি আমাদের সাথে চক্রান্ত চলছে। সাপ হয়ে কামড়াচ্ছে, ওজা হয়ে ঝাড়ছে। এরপর এরা ইতিপূর্বে বলেছিল ছাব্বিশ হাজার চাকরি বাতিলদেরকে কি plan A, plan B, plan C, plan D আছে, সব প্ল্যান আজকে গাধার ঘাড়ে চেপে বেরিয়ে চলে গেছে। আজকে চাকরিহারারা যোগ্যরাও আজকে পথে বসে আছে। আজকে আমার সাথে দেখা করেছে, আগামী দিনে বিধানসভায় তোলা যদি প্রভিশন থাকে আমি তুলবো। যাক, আজকে একটা গুরুত্বপূর্ণ দিন আমাদের কাছে আছে, আন্তর্জাতিক শান্তি সংহতি ও যুদ্ধবিরোধী দিবস। আমরা এই দিনকে আজকের মঞ্চ থেকে স্মরণ করছি। আমরা আওয়াজ তুলছি ওই বর্বর ইসরায়েলদেরকে, যারা প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে, অবৈধ সন্তান যারা যারা প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে, তারা ফিরে যাক এবং অবিলম্বে ইসরায়েলের হানা বন্ধ হোক এবং প্যালেস্টাইন পূর্ণ স্বাধীনতা পাক। আমাদের এই মঞ্চ থেকে আমরা আওয়াজ তুলছি, আমরা এই মঞ্চ থেকে আওয়াজ তুলছি। যেভাবে রাশিয়া ইউক্রেনের উপরে আক্রমণ করছে, ইউক্রেনের উপরে যেভাবে আক্রমণ করে বিভিন্ন অন্যায়ভাবে ইউক্রেনীদের উপর হত্যা করছে, সেটাও বন্ধ হোক। আজকে এই যুদ্ধবিরোধী দিবস থেকে আমরা আওয়াজ তুলছি। সর্বোপরি আমাদের পুলিশ বন্ধুদের জন্য আজকে একটা স্পেশাল ডে আছে, মনে আছে আপনাদের? দু হাজার একুশ সালে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পুলিশ দিবস সেপ্টেম্বর মাসের এক তারিখকে ঘোষণা করেছে। আমরা আমাদের এই মঞ্চের পক্ষ থেকে কলকাতা পুলিশ সহ ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রত্যেকটা পুলিশ কর্তা যারা পুলিশ কোর্টকে মান্যতা দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক দেখছেন, তাদেরকে আমরা স্যালুট জানাই, তাদেরকে আমরা এই দুইবারে শুভেচ্ছা জানাই। তবে হ্যাঁ, তাকে জানাবো না যারা আমাদের আমাদের হাকিকুল ভাইয়ের একটা রাজ্য নেতৃত্বের ঘাড় ধরে ভ্যানে তোলার চেষ্টা করেছে। আমরা তাকে আজকে শুভেচ্ছা জানাবো না, তিরস্কার জানাবো। আগামী দিনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার সাথে আমরা দেখে নেবো। যারা আমাদের ইমতিয়াজ ভাইকে টানতে টানতে যে প্রিজন ভ্যানে তুলেছে, আমরা তাদেরকে আজকে শুভেচ্ছা জানাবো না, তিরস্কার জানাবো। যারা আমাদের কামরুজ্জামান ভাইকে অসুস্থ হওয়ার পরেও ওষুধ চেয়েছে, ওষুধের ব্যবস্থা করেনি, তাদেরকে আমরা তিরস্কার জানাবো। আমরা তিরস্কার জানাবো সেই পুলিশগুলোকে যারা আমাদের বিশ্বজিৎ মাইতির চোখের সমস্যা হওয়ার পরেও ওষুধের ব্যবস্থা করার পরে ওষুধের ব্যবস্থা করেনি, তাদেরকে তিরস্কার জানাবো। আর সর্বোপরি আমাকে যে মেরেছে আমি তাকে তিরস্কার জানাবো না, দু একদিনের মধ্যে তার সাথে আমি কলকাতা হাইকোর্টে দেখা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা আমাদের সাথে সাথ দিয়েছেন, কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে আমরা অজস্র অজস্র ধন্যবাদ জানাই। মিডিয়ার বন্ধুরা লাগাতার তিন দিন ধরে আমাদের কর্মযজ্ঞকে, আমাদের আমাদের ধর্ণা মঞ্চকে, আমাদের বিভিন্ন বক্তাদের বক্তব্যকে রাজ্যের রাজ্যের মানুষ রাজ্যের রাজ্যের মানুষের কাছে, রাজ্যের বাইরের মানুষের কাছে ছড়িয়ে দিয়েছেন, আপনাদেরও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের মঞ্চের ডাকে যে সমস্ত আরো।